আব্বা, মার্কেটে তো iPhone seventeen Pro Max launch হয়ে গেছে গা, তুমি কি আমার iPhone seventeen Pro Max কিনা দিবা না? এই যে বাঙ্গাচোরা আইফোন এক্সএস আর কতদিন চালামু, চালাইতে চালাইতে এখন এটা বাতিল হওয়ার পর তুমি আমার নতুন ফোন কিনে দাও।
আচ্ছা বাবা, iPhone seventeen Pro Max এর দাম কত?
এক লাখ সত্তর হাজার টাকা।
এক লাখ সত্তর হাজার টাকা? না বাবা, এগুলা বায়না ধরিস না, এক লাখ সত্তর হাজার টাকা মেলা টাকা। তাছাড়া ব্যবসা বাণিজ্যের অবস্থা খুব ভালো না, খুব কষ্টের সংসার চালাইতেছি, তুই এগুলা বায়না ধরিস না, আমি দিতে পারবো না, যা এখান থেকে।
আচ্ছা আব্বা থাকো তাহলে, গেলাম। বাপের কাছে একটা ফোন চাইলাম, এই ফোনই বলে কিনা দিতে পারবো না।
বন্ধু, অবশেষে iPhone seventeen Pro Max হাতে পেলাম, মনটা খুব ভালো লাগতাছে। তা তোর ডাইবো কবে?
আরে বন্ধু, অর্ডার দিয়া ফেলাইছি, দু একদিনের ভিতরে আইয়া পড়বো। তো তোর ফোনটা একটু দেখি। তোর ফোনটা তো সেই মামা।
হ হ মামা, ফোনটা সেই রকম।
কিরে মামা, তোরা এই জায়গায়? তখন আর ওই পাশ দেখুই যাইলাম।
এই যুগে আমি এক্সেস চালায়। আরে বেটা, সেভেন্টিন প্রো ম্যাক্স কিনছি, এগুলো কেনার সামর্থ্য আছে তোর? তুই কোনোদিন সেভেন্টিন প্রো ম্যাক্স কিনতে পারবি? তুই হইতাছিস এক বাপের এক পোলা, আর আমরা এক বাপের দুই পোলা, তাই আমগো হাতে সেভেন্টিন প্রো ম্যাক্স থাকে। কি এক্সেস ম্যাক্সেস চালাইস, তোর নিয়ে ভাই মান সম্মান থাকে না।
আরে মামা, ওর কথা বাদ দে, ওর বাপ যে কিপটার কিপটা, ওরে যে উনি কিনে দিতে পারবো সেভেন্টিন প্রো ম্যাক্স।
কিরে বন্ধু, তুই সেভেন্টিন প্রো ম্যাক্স কিনা লাইছস?
আরে বন্ধু হ, আমি অর্ডার দিয়া ফেলাইছি, দু একদিনের ভিতরে হাতে আইয়া পড়বো।
তোরা তো ঠিকই iPhone seventeen Pro Max কেনার কথা কইতাছ, আমারও তো দরকারি। বাঙ্গাচোরা আইফোন এক্সএস আর কয়দিন চালাম? এই ফোন নিয়ে তোকে সামনে আইতে আমার প্রেস্টিজে বাজে। এখন কি করার, বাপরে বুঝাইতাছি, বাপ কোনোভাবেই বুঝতাছে না।
তাইলে বন্ধু শোন, তোর একটা বুদ্ধি দেই। তোর বাপে যদি তোরে ভালো মতো ফোন না কিনা দেয়, তোর বাপের লাগে তুই রাগারাগি কর। তাও যদি না মানে, তাহলে তুই সুইসাইডের একটা নাটক কর। তোর যদি ওষুধ লাগে আমি কিনে দিতেছি, সমস্যা নাই। এই যে তুই আমার হাতে ফোনটা দেখতেছ, এটা কি আমি খুব সহজেই পাইছি? আমার ফ্যামিলির আমি কত চাপ দিছি জানোস, খুব সহজেই আমার ফোন কিনা দিছে। আমি এই ফোনের লেগা গলায় দড়ি দেওয়ার নাটক করছিলাম, আরো বিশ খান নাটক করছিল। খুব কষ্টে ফোনটা আমি পাইছি।
আরে হ বেটা, আমি এমন ভাবে বিষ খাওয়ার নাটক করছি, বাপে ফোন কিনে দিতে বাধ্য হয়েছে।
আমাগো বাপ মা সোজা কথায় রাজি হইব না, চাপ দিতে হইব, বেশি বেশি করে চাপ দিতে হইব। যা বন্ধু, তুই ছাদে থেকে লাফ দে, দেখ তোরে দুই দিনের ভিতরে আইফোন কিনা দিব।
ঠিক আছে বন্ধু, তোর বুদ্ধিটাই আমার কাজে লাগান লাগবো। প্রথমে দিয়ে বাবার লগে রাগারাগি করি, রাগারাগি করার পর যদি দেয় দিলে তো দিলই, নাহলে তোর কথাই মানা লাগবো।
তাড়াতাড়ি যা বন্ধু।
ঠিক আছে বন্ধু থাক।
এই সব খাটগুলা ভালো করে পরিষ্কার কর।
আব্বা এদিকে আও তো, এনে বহো, তোমার লগে কথা আছে।
আবার কি হয়েছে?
শোনো আব্বা, আমি অত কিছু বুঝি না, আমার সব বন্ধুরা iPhone seventeen Pro Max চালায় আর আমার হাতে বাঙ্গাচুর আইফোন এক্সএস। আমি এই ফোন নিয়ে বন্ধুদের সামনে যাইতে পারি না। এখন কেমনে তুমি আমার সেভেন্টিন প্রো ম্যাক্স কিনা দিবা ওইটা আমি জানি না, আমার সেভেন্টিন প্রো ম্যাক্স লাগবেই।
কিরে মাসুম, তোর কি কোনো বিবেক বুদ্ধি নাই? দোকান ভাড়া দিতে পারতাছি না, ঠিক মতো বাজার করতে পারতাছি না, আর তুই এসে মোবাইল কেনার কথা, কিছু কিনা দিতে পারবো না, যা হেন থেকে।
সামান্য একটা ফোন কিনতে চাইছি, তাই তুমি এমন কথা শোনাইলে আমারে, বলার সকালাত পূরণ করতে পারবে না, তাহলে বাপ হয়েছে কিসের জন্য? থাকো আমি গেলাম।
কামের নামে খবর নাই, স্কুলে যাওয়ার নাকি খবর নাই, খালি ফোন ফোন শুরু করে দিছে।
এই আফ্রিদি হন, আমি এনে এখন সুইসাইড করার নাটক করবো, তুই আব্বার ডাকতে নিয়ে আয়।
আচ্ছা ভাই, যাইতাছি।
যা।
আঙ্কেল আঙ্কেল আপনি কি করতেছেন? আপনার পোলা তো ছাদে গেছে সুইসাইড করার লেগা।
আরে কষ কি রে, চল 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 চল। এই তুই এনে কি করতেছ? এদিকে আয়, হ্যাঁ এদিকে কি করতেছ? এই জায়গায় পাগল হয়েছ?
তুমি আমার ফোন কিনা দিবা না থাইকে কি করবো? এই জীবন রাইখা কি করবো?
মোবাইলের লেগে কেউ জীবন নষ্ট করে নাকি? চল আজকেই তোর মোবাইল কিনা দিমু, এতে আমার যতই কষ্ট হোক, ফোন কেনার টাকা তোর আমি দিমু। আয় আমার সাথে, আয়। পাগল হয়ে গেছে গা, একটা ফোনের লেগে মানুষ জীবন নষ্ট করে না? এই নি তোর ফোন কেনার টাকা,
তুমি না গেলে টাকা নাই, হঠাৎ করে এত টাকা কই পাইলা?
জেনে পাই পাইছি, তুই যে ফোন কিনা নিয়ে গা।
<laughs> খেলার নাম বাবাজি। আঙ্গুলে গিনা উঠলে আঙ্গুলটা বাঁকা করতে হয়। যাই তাড়াতাড়ি কিনে নিয়ে গিয়া। আরে আমগো দোকানের সামনে এটা কেরা? আব্বার না বাসায় রেখে এলাম। দি যাই তো। বুঝলাম না আপনি কেন? আপনি আমগো দোকানে?
আমার দোকানে আমি থাকবো না কে থাকবো?
দোকান আপনার হইতে যাবো কিসের জন্য? এই দোকান তো আমার আব্বার।
আধা ঘন্টা আগে দোকানটা তোমার বাপের ছিল, আধা ঘন্টা পরে এখন দোকানটা আমার। এই নেন স্টাম্প, ঠিক মতো সিগনেচার করে দেন, তাই দোকানটা এখন আমার হয়ে যাবে। আর এই যে নেন টাকা। বুঝলাম না এত তাড়াহুড়ো করেও দোকানটা বিক্রি করে দিলেন, আমারও টাকা জোগাড় করতে কষ্ট হয়েছে, ম্যানেজ করছি।
আর কোয়েন না, পোলায় iPhone seventy Pro Max এর লেগে পাগল হয়ে গেছে গা, এখন পরে আইফোন কিনা দিতে হইব, এর লেগে দোকানটা বিক্রি করে দিলাম। বসেন, সবকিছু রেডি আছে, রানিং দোকান, বসবেন আর বেচাকিনি করবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে ভাই।
ঠিক আছে ভাই, থাকেন, আমি গেলাম। তিলে তিলে গড়ে তোলা সম্পদ আজকে পোলার জন্য শেষ করে দিতে হইলো আমার।
তার মানে আব্বা আইফোনের টাকা গোলা দিছে এই দোকান বিক্রি কইরা। আব্বা তাড়াতাড়ি চলো তো, তোমার তো অত কিছু জানা লাগবো না, চলো।
তুই আমার কই নিয়ে যেতেছিস বাবা? আরে দোকানে নিয়ে এলি আবার কিসের জন্য?
আঙ্কেল, আমার বাবা আপনার কাছে যেভাবে দোকানটা বিক্রি করছিল ওইভাবে দোকানটা আবার ফেরত দিয়ে দেন। এই যে নেন, এখানে সব টাকা আছে। আব্বা তুমি আর একটু বুঝা জানি দোকানটা ফেরত দিয়ে দেয়।
শুরু করছেন কি দুই বাপ পুতে মিলে? একটু আগে দোকান বিক্রি করে দিলেন, এখন আবার দোকান ফেরত চান।
কিরে মাসুম, তুই কি তাহলে আইফোন কিনবি না?
না আব্বা, আমি আইফোন কিনবো না। আমি তো ভাবছিলাম তোমার কাছে টাকা আছে, টাকা থাকা সত্ত্বেও তুমি আমার ফোন কিনে দিতেছিলে না। এটা তো আর ভাবিনি তুমি আমার আইফোন কিনে দেওয়ার লাগে দোকানটাই বিক্রি করে দিবা। এই দোকান থেকে যা উপার্জন হয় ওই উপার্জন দিয়ে আমগো পরিবার চলে, কিন্তু এখন এই দোকানই যদি না থাকে তাহলে আমরা কেমনে চলবো? আব্বা আমি বুঝতে পারি না, আমার ভুল হয়ে গেছে, তুমি আমার মাফ করে দাও। তুমি হারে বুঝাও, বুঝায় দোকানটা যেমনি হোক ফেরত নাও।
আচ্ছা দেখি আমি ভাইয়ের সাথে কথা বলে কি করা যায়। ভাই, দোকানটা তো আপনার কাছে বেচছিলাম, আমার পোলা যে তোর ভুল বুঝতে পারছে, টাকা পয়সা সব আমার ফেরত দিয়ে দিছে, আর ফোন কিনবো না। আপনি একটু কষ্ট করে আমার দোকানটা ফেরত দিয়ে দেন ভাই, আমার খুব উপকার হবো ভাই।
এত করে যেহেতু রিকোয়েস্ট করতেছেন, আর এই দোকান ছাড়াও আপনাদের উপার্জনের কোনো মাধ্যম নাই, আর তাছাড়াও আপনার ছেলে যেহেতু তার ভুল বুঝতে পারছে, আসলে এই বিষয়টা আমারও ভালো লাগছে। আপনারা টেনশন করেন না, আমার একটু সময় দেন, আপনার দোকান ফেরত দিয়ে দিতেছি।